নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে আজ তিন তারিখ তেসরা ফেব্রুয়ারি কলকাতার ত্রিপুরা ভবনে sskmsk শিক্ষক নেতৃত্বদের একটি গুরুত্বপূর্ণ মিটিং ছিল এবং সেই মিটিংয়ে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে তা মিটিং শেষে অন্যতম নেতৃত্ব মাননীয় শামসুল হক মহাশয় মেসেজ করে তা পাঠিয়েছিলেন, আমি তা ভিডিও করে দিয়েছি। তো সেই মেসেজে একটা জায়গাতে বলা ছিল যে আগামী পাঁচই মে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে sskmsk তরফে। তো ওই যে পাঁচই মে, ভুলবশত ওটা পাঁচই মে হয়েছে, অ্যাকচুয়ালি ওটা হবে পাঁচই মার্চ। এই সংশোধনী শামসুলবাবুও আমাকে পাঠিয়েছেন এবং মুকুলেশবাবু একটি অডিও বার্তা দিয়েছেন যেখানে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন যে ওই যে পাঁচই মের কথা বলা হয়েছে ওটা পাঁচই মে না হয়ে হবে পাঁচই মার্চ। তো যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এরপরে উচ্চ মাধ্যমিক চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত, তো তার আগে নিশ্চয়ই কোনো কর্মসূচি গ্রহণ করা সম্ভব নয়, তাই ওই ডেটটি কিন্তু পাঁচই মার্চ পড়েছে। আপনারা শামসুল বাবুর যে সংশোধনী সেটাও দেখলেন এবং এখন মুকুলেশ বাবুর যে অডিও বার্তা সেটাও আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। তাহলে এই নিয়ে যেন কোনো রকম ভুল বোঝাবুঝি তৈরি না হয় সেই জন্য আমি কিন্তু আবার আরেকটি ভিডিও করে দিতে বাধ্য হলাম যে আপনারা আগের ভিডিও যারা দেখেছেন তারা যেন কোনো ক্রমেই ভুল না বুঝে ফেলেন।
এডুচর্চার মাধ্যমে যেটা আমরা শুনতে পেলাম, যদি আমি কলকাতায় আছি, আমি যেটা বলতে চাইছি যে ওটা ফিফথ মার্চ হবে, ফিফথ মে নয়। আমি এই সংশোধনের জন্য আমি বললাম যে ওটা পাঁচই মার্চ হবে। অতএব এটা নিয়ে যেন কোনো ভুল বার্তা না যায়। ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।